ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি আসলেন, স্টেজে উঠলেন এবং বললেন, ইরানের সক্ষমতা নেওয়ার মতো ক্ষমতা মধ্যপ্রাচ্যের এখন আর নেই।
که دشمنان می‌توانند به یک کشوری بزنن اینه که امنیت اون کشور رو سلب کنن.
তারপর পুরো মধ্যপ্রাচ্য দেখল ইরানের সামরিক খেলা, আর যা দেখে পুরো বিশ্ব হতবাক হয়ে গেছে। শাহেদ টু এইটি ফাইভ, এটা হলো ইরানের সবথেকে চালাক হেলিকপ্টার, যেটা দেখলে প্রথমেই অবাক লাগে। এটা এত ছোট অথচ যুদ্ধ ও নজরদারি দুই কাজই একই সাথে করতে পারে। ইরান সাধারণত সবকিছু বড়সড় করে তৈরি করলেও এই হেলিকপ্টারটিকে তারা ছোট আকারেই তৈরি করেছে। এর প্রধান কারণ হলো এই হেলিকপ্টারে একজন পাইলটই পুরো সিস্টেম চালায়, আর এটাকে ছোট রাখার প্রধান কারণ হলো এর গতি এবং অবিশ্বাস্যভাবে এটা খুব দ্রুত গতিতে মুভমেন্ট করতে পারে। এটা ছোট রকেট ও গাইডেড মিসাইলও বহন করতে পারে। ইতিমধ্যেই ইরানের এই হেলিকপ্টার বেশ কয়েকটি সফল মিশন চালিয়েছে। এটা দেখতে ছোট হলেও শত্রু দেশের বড় বড় হেলিকপ্টারকে একেবারেই ধরাশায়ী করে ছাড়ে। শাহেদ বাঘিরি, ইরান প্রথমবারের মতো তৈরি করেছে এয়ারক্রাফট ক্যারিয়ার। ইরান খুব কায়দা করে বিশাল কার্গো জাহাজের উপর তৈরি করে ফেলেছে এক বিশাল এয়ারক্রাফট ক্যারিয়ার। কিন্তু ব্যাপার হলো, ইরান এটিকে দাবি করেছে ড্রোন ক্যারিয়ার হিসেবে। এটি তেরো তলা সমান উঁচু এবং একসাথে কয়েক হাজার ড্রোন বহন করতে সক্ষম। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো, ইরানের এই ড্রোন ক্যারিয়ার সফলভাবে ইরানের যুদ্ধ বিমানগুলোকে বহন করে চলেছে। আর এই ব্যাপারটি পুরো মধ্যপ্রাচ্যকে অবাক করে দিয়েছে, কারণ এখন ইরান একই সাথে যুদ্ধবিমান এবং কামিকাজি ড্রোন সমুদ্র বন্দরে যে কোনো এলাকা থেকে লঞ্চ করতে পারবে। কারার ট্যাঙ্ক, ইরানের এই ট্যাঙ্ক মধ্যপ্রাচ্যে সবসময় আলোচনায় থাকে। ইরানের মতো একটা দেশ এত ভয়ঙ্কর একটা ট্যাঙ্ক কিভাবে তৈরি করলো, এটা নিয়ে বেশ সমালোচনা আছে। এতে আছে একটি একশো পঁচিশ মিলিমিটার কামান, যা দশ কিলোমিটার দূরে টার্গেটকে নির্ভুলভাবে হিট করতে পারে। জানলে অবাক হবেন, এটা মধ্যপ্রাচ্যের প্রথম কোনো ট্যাঙ্ক যা শত্রুপক্ষের হেলিকপ্টার বা যুদ্ধবিমানও টার্গেট করতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, এই ট্যাঙ্ক শত্রুর ছোড়া মিসাইল মাঝ আকাশেই ধ্বংস করে দিতে পারে। এই ট্যাঙ্কের গতি প্রতি ঘন্টায় নব্বই কিলোমিটার। পশ্চিমা বিশ্ব, বিশেষ করে আমেরিকা ও ন্যাটো এই ট্যাঙ্ক নিয়ে চিন্তিত, কারণ তাদের বানানো সবথেকে উন্নত ট্যাঙ্কও এর কাছে চুনোপুটি। সবথেকে অবাক করা ব্যাপার হলো, এই ট্যাঙ্ক মিসাইল প্রুফ, অর্থাৎ ছোটখাটো মিসাইল এই ট্যাঙ্কের কিছুই করতে পারবে না। F three one three, Iran প্রথমবারের মতো তাদের কোনো স্টেলথ ফাইটার জেট সামনে নিয়ে এলো। যদিও ইরান এর আগে পরীক্ষামূলকভাবে একবার উড়িয়েছিল, কিন্তু গোয়েন্দা রিপোর্টে তা পুরো বিশ্বের সামনে চলে আসে। তারপর থেকে ইরান বহু বছর এই ফাইটার জেট নিয়ে মুখ খোলেনি। কিন্তু দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে এসে ইরান আবার তাদের স্টেলথ ফাইটার জেট সামনে এনেছে। এর অত্যাধুনিক ডিজাইন দেখলেই বোঝা যায় এটা বিশ্বের সবথেকে শক্তিশালী ফাইটার জেটকেও টেক্কা দিতে সক্ষম। তবে বিশেষজ্ঞরা ধারণা করছেন এই জেট তিন হাজার পাঁচশো কিলোমিটারের বেশি গতিতে উঠতে সক্ষম। ইরান বহু বছর ধরে এটাকে তৈরি করেছে মাটির নিচের বিশেষ ল্যাবে, তাই গোটা পৃথিবী এই ফাইটার জেটের ব্যাপারে কোনো কিছুই জানতে পারেনি।
ফাতেহ ক্লাস সাবমেরিন, এটা হলো ইরানের তৈরি আধুনিক ও মাঝারি আকারের সাবমেরিন, যা প্রায় ছয়শো টন ওজনের এবং পানির ছয়শো ফুট নিচে ডুবে থাকতে সক্ষম। এটি সম্পূর্ণভাবে ইরানের দেশীয় প্রযুক্তিতে তৈরি এবং এই সাবমেরিন এমন সব অস্ত্র বহন করতে পারে যা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশকে ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট। এই সাবমেরিন টর্পেডো, মাইন ও অ্যান্টিশিপ মিসাইল নিয়ে ঘুরে বেড়ায়। এমনকি এতে আধুনিক ভার্সনের ক্রুজ মিসাইল সিস্টেমও যুক্ত করা হয়েছে। ইরান এই সাবমেরিন পারস্য উপসাগরের মতো কম গভীর জলের এলাকায় মোতায়েন করে রেখেছে, যেখানে মার্কিন রণতরীগুলো নিয়মিত টহল দেয়। আর এটা আমেরিকার নৌবাহিনীর নাকের ডগা দিয়ে চলাফেরা করে। আমেরিকার সবথেকে উন্নত রাডারও ফাঁকি দেওয়ার রেকর্ড আছে এই সাবমেরিনের। শাহেদ ওয়ান টু নাইন, এটা হলো ইরানের তৈরি মধ্যপ্রাচ্যের সবথেকে আধুনিক স্পাই ড্রোন। জানলে অবাক হবেন, এটা মাটি থেকে সতেরো কিলোমিটার উপরে উড়ে বেড়ায়। ইরান এটাকে এমনভাবে তৈরি করেছে, এটা একটানা চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে আকাশে ভেসে থাকতে পারে এবং একসাথে কয়েকটি দেশের উপর সফল নজরদারি করতে পারে। শুধু তাই না, এটি শত্রুপক্ষের যে কোনো কমিউনিকেশন সিগন্যাল ডিকোড করতে পারে। এতে রয়েছে উন্নত মানের সেন্সর এবং ক্যামেরা, যা কয়েক হাজার কিলোমিটার এলাকার ভেতরে যে কোনো ধরনের সন্দেহজনক মুভমেন্ট ট্র্যাক করতে পারে। এটা শুধু নজরদারি করে ব্যাপারটা এমন না, এটা একই সাথে মিসাইল বহন করতে পারে। আর এতে থাকা আলট্রানাইট ভিশন সেন্সর থাকার কারণে রাতের বেলা সফল মিশন চালাতে সক্ষম। তবে বিশেষজ্ঞরা আশ্চর্য হয়েছেন এটা দেখে যে ইরান এটাকে মধ্যপ্রাচ্যের উপর নজরদারি করার জন্য তৈরি করেছে, তাই সেখানে বালুঝড় বা তীব্র টর্নেডো হলেও তার ভেতরে সফল নজরদারি করতে সক্ষম।